মাতা আমার আজকের এই যে দেড় কিলোমিটার ব্যাপী পদযাত্রা এবং বর্ষবরণে পুরো রাজ্যের মানুষকে বাংলা বাঙালিকে স্বাগত অভিনন্দন জানিয়ে বসিরহাট সাংগঠনিক জেলার পক্ষ থেকে মূলত এবং পার্শ্ববর্তী এলাকা কর্মী সমর্থক শুভানু ধায়িকদের নিয়ে যে কর্মসূচি এই কর্মসূচি সমাপনে আমাদের ছোট্ট পথসভা চলছে আমরা এর আগে অনেক কর্মসূচি নিয়েছি আমি তো তিরিশা ডিসেম্বর দু হাজার মাঠ থেকে শুরু করেছিলাম বসিরাট অভিযান পরবর্তীকালে সন্দেশখালীর শক্তি স্বরূপা মায়েরা দিদিরা বোনেরা যে আন্দোলন গোটা ভারতবর্ষে সমাদৃত করেছেন প্রত্যেককে আলোড়িত করেছেন প্রত্যেককে জাগরিত করেছেন তার পরবর্তীকালের আজকের এই পদযাত্রা যেখানে দুটো ব্লকের সবাই নয় একটা অংশের মানুষকে নিয়ে আমরা এত বড় পদযাত্রা করেছি যখনই বিরোধী দলনেতা বসিরহাটে আসতে চায় তখন মমতা পুলিশ নিচের তলা নয় এই কনস্টেবলগুলো র অ্যাপের ছেলে মেয়েগুলোর কোনো দোষ নেই তলার পুলিশ যারা মমতা পুলিশ হিসেবে চিহ্নিত তারা বাধা দেয় আপনি ভাবতে পারবেন আজকেও আটকানোর চেষ্টা করেছে আজকেও সরবেরিয়া প্রথম আমাদের এখানকার মন্ডল প্রেসিডেন্ট রবীন্দ্র ভাই সরবেড়িয়া মেরেছে সুবিধাতে তার আগে চারটার সময় তৃণমূল তৃণমূল তো কোথাও নেই আমি তো সব এলাম ওই দিকে তৃণমূল তো ভোকারটা হয়ে গেছে তৃণমূলকে পাঠাতে কোন পুলিশ পারবেন না এখানে যিনি এসপি আছেন জনাব মেহেদি হাসান নাকি না আপনিও পারবেন না আপনার পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিও পারবে না তৃণমূল তৃণমূল শেষ হয়ে গেছে তৃণমূল খতম তাই আজকের এই সভা হয়েছে আমি তো বলছি এগুলো সব ট্রেলার দেখাচ্ছি বসিরহাটের রোড শো আজকের মিছিল আমি আবার রেখার নমিনেশনে আসবো সেদিন বসিরহাট

লোকের জমায়েত করে দেখাবো আজকের এই কর্মসূচিতে শহীদ পরিবার দেবদাস মন্ডল তপন মন্ডলের পরিবার আছেন প্রদীপ মন্ডল পরিবাররা আছেন তাদের প্রণাম যেই আপনাকে বোন রেখা আছে রেখা একা লড়েনি আপনারা সবাই লড়েছেন সব মারা লড়েছেন কিন্তু আপনাদের সকলে একজনই নমিনেশন পায় একজনের হাতে পদ্ম দেওয়া যায় রেখা হচ্ছে আপনাদের প্রতীক আপনাদের প্রতিনিধি এই লড়াইতে পাত্র পাড়ার সন্দেশ খালি জেলিয়া খালি বের মজুর এক দুই আপনারা সবাই যা করেছেন আপনাদের শত কোটি কোটি বন্ধন এবং প্রায় আমাদের এখানে আমাদের নেতৃত্ব অনল ভাই আছেন এম এলএ দা আছেন অমিকা রায় সভাপতি তাপস ঘোষ আছেন কনভেনার বিকাশ সিং আছেন আমাদের মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনি পাত্র আছেন ইনচার্জ শঙ্কর জয়েন্ট ইনচার্জ অর্চনা আপনারা যাকে পান কৃষ্ণেন্দু মুখার্জি আছেন এবং অসংখ্য নেতৃবৃন্দ আছেন আমি আর কথা বাড়াতে চাই না আপনারা জানেন আজকে শুভ দিন আজকে বাংলা বাঙালির পয়লা বৈশাখ আজকে শুভ দিন বাসন্তী পুজো মা অন্নপূর্ণা পুজো আজকে মহাষষ্ঠী আমরা আজকের দিনে আমরা আজকের দিনে মাথায় গেরুয়া ঠিক লাগিয়ে হাঁটলাম এক নতুন পয়লা বৈশাখ সকাল এখানকার প্রধানমন্ত্রী কথাকথিত প্রধানমন্ত্রী বলার বেড়াতে

কতগুলো সেন্ট্রাল এজেন্সির তদন্ত নির্দেশ দিল হামলা তারপরে প্রায় অ্যাপ্লিকেশন আপনারা করেছিলেন তারপরে জমি নারী নির্যাতক জরিমানা আদায় জমি ভেস করে দেওয়া জল কর না যাওয়া একশো দিনের টাকা চুরি করা আবাসের টাকা আমফানের টাকা মারা সবটা দিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি কোথায় গেলেন মাননীয় জিয়ার উদ্দিন মোল্লা সাহেব এরা তো রাজবাড়ি নাম গত বছর সমিতি Yeah. সব মাস ভাই আর উত্তম শিখু তো ফটফট বন্ধ করোতন আয়োগ খুব সাবধান আপনি একটা সাংলাল বেঁধেছে সত্যজিৎ দুবার বাড়ি পুড়িয়েছে এরপরে কিভাবে কার্বনিক গ্যাসিড দিয়ে বিষাক্ত সাপকে হয় এটা গণতন্ত্রে জনগণ জানে আরো তো বাকি আছে

আবার অ্যাডিশনাল চার্জশিট টমা দিয়েছে কি বলে গর্জন সন্দেশকালীন গর্জন মমতার বিসর্জন i <laughs>

আমি নন্দীগ্রামে হারিয়েছি রেখাকে পাঠাচ্ছেন তো মোদীজি চাইছে রেখাকে শক্তি স্বরূপা নারী শক্তি সবাই বলুন জয় ভবানী জয় শিবাজি আমি অনেকবার আসবো অনেকবার আসবো একবার আটকাতে পারবে না আটকাতে পারবে না বনামি বন্ধ আর পুলিশকে বলবো নিরপেক্ষ আরে মমতা বেরাচ্ছি ধন কাছে দু মাস পরে দেখে নেবো আর দু মাস পরে আপনি থাকবেন না আমি সরকার বদলে নেব আপনার সরকারকে ভীষণ সবাই প্রস্তুত থাকবেন ভালো থাকবেন আজকে পয়লা বৈশাখ অন্নপূর্ণা পূজার শুভেচ্ছা আমি রামনবমীতে কোথায় আসবো জানেন সতেরো তারিখ রামনবমী কোথায় আসবো জানেন বাসন্তীতে আসবো রাজা গাজী তোমার নেতা শকত মোল্লাকে বলে দেবে সতেরো তারিখে দেখা বাঁধন তৈরি হদ ফুটবে তো পদ্ম ফুটবে তো একবারে বুধ দলকে দুর্গ বানান প্রোটেকশন আমরা দেব যা বলি তাই করি তো ডিসেম্বর বলেছে আমি মিটিং করে পয়লা জুন বলেছে আমার চামড়া আর দেহ থেকে চামড়া প্যাকেট করে কাঁথিতে পাঠিয়ে দিব মেদিনীপুরের লোক আরে কে কোথায় প্যাকেট হয়ে গেছে সবাই দেখতে পাচ্ছে আমি সরবেরিয়াতে ছাড়া খেয়ে গেছি ওর বাড়ির সামনে কদিন আগে

হবে <t> জনতার